গোরা বাজারে বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, দেখতে যাব আমি তুমি। কি তাই তো? অনেক জায়গাতেই মেলা বসেছে। উল্টো রথের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে আমার পুরো পরিবারকে। কেমন আছো বলো সবাই? আশা করছি ভালো আছো। আজ উল্টো রথ, এটা সকালবেলা ঘুম থেকে উঠে আমি বলতে পারো একরকম ভুলেই গেছিলাম, একটু কাজের চাপেই হয়তো, না হলে মনে থাকে দিনক্ষণগুলো ঠিকঠাকই মনে থাকে, আর মনে না থাকলেও মা মনে করিয়ে দেয়। কিন্তু সেরকমভাবে কালকে কোনো আলোচনাও করা হয়নি, আর আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে আজকে উল্টো রথ। আমার মায়ের ইচ্ছা যে কিছু উল্টো রথে গাছ নিয়ে আসি, মা সুন্দর করে জানলায় সাজিয়ে রাখবে, কিছু ছাদে। কিন্তু দুঃখের বিষয় এটাই, আমাদের বাড়িতে কোনো জায়গাতেই এক বিন্দু মাটি নেই। এবার বলো, গাছটা তো আমি নিয়ে আসবো কিনে অবশ্যই, আবদার তো রাখতে ভালোই লাগে। মায়ের আবদার যদি রাখতে পারি সন্তান হয়ে, তাহলে কি ভালো লাগবে না বলো? কিন্তু যেখানে এক বিন্দু মাটি নেই, সেখানে আমি মাটিটা এখন কোথা থেকে জোগাড় করি? যাই হোক, সারা রাস্তা আজকে ভাবতে ভাবতে গেছি। সকালবেলা টোটো থেকে নেমেই দেখছি প্রচুর গাছালা তখনই বসে গেছে, এদিকে রথ বিক্রি হচ্ছে। যারা সোজা রথে রথ কিনে নিয়েছে তাদের তো ওই রথই টানবে, আর যারা আবার উল্টো রথেও, না রথ বিক্রি হচ্ছে কেন, নিশ্চয়ই কিনবে কেউ, সেই হিসাবে বিক্রি হচ্ছে। তাও সোজা রথের মতন অত নয়, কিন্তু তাও অনেকগুলোই দেখলাম দোকান বসেছে। এবার আমার গাছগুলো দেখেও আমারও খুব ভালো লেগে গেছে, ঠিক আছে। কিন্তু এবার ভাবছি না মাটি আছে না টব আছে, কি করি বলো? এবার তোমরাই আমাকে বুদ্ধি দাও আমি কি করি। মায়ের আবদারও রাখতে হবে, নিজের মনটাকেও ভালো রাখতে হবে, আর এই মাটিও জোগাড় করতে হবে। এবার এখানে আমাদের আশেপাশে এখন কোথাও আপাতত, আগে হচ্ছিল, আপাতত কোথাও বাড়ি হচ্ছে না মাটি ওঠার মতন, বা আমি জানি না, হয়তো আমরা বেরোই না সেরকমভাবে, তাই জন্য জানি না, হতেও পারে। আর একটা জায়গায় যদিও বা এখন ফ্ল্যাট হচ্ছে, খুঁড়েছে অনেক, কিন্তু মা বলছে যদি গিয়ে এখন সবাই মানে মাটি নিতে গেলে, যখন মিস্ত্রিরা থাকে তখন আলাদা ব্যাপার, বললে দিয়ে দেয় গাছ লাগাবো বললে। কিন্তু যদি এখন মিস্ত্রিরা না থাকে তাহলে আশেপাশের বাড়ির লোকেরা ভাববে কি যে এই মাটি মনে হয় এরা মানে কী করবে সেটা জানে না, এই মাটি চোর চলে এসছে, এরকম যদি বলে বসে। তার জন্য মা বলছে আমার দরকার নেই, মাটি আনতে যাবো না, দেখি কোথাও যদি মাটি জোগাড় করতে পারি। আর মা আমাকে বলে দিয়েছে যে এক বস্তা মাটি গাছওয়ালাদের থেকে কিনে নিতে। এবার বলো, আমি নিয়ে গাছওয়ালাদের থেকে তো নিয়ে নিলাম, সেখান থেকে আমার বাড়ি পর্যন্ত টোটো আসে না, টোটো আসে মেন রাস্তা অবধি, তারপর আমি কি কাঁধে করে নিয়ে আসবো আর মাথায় করে নিয়ে আসবো? যাই হোক, সেটা তো একরকম তাও গেল। কিন্তু সবার কাছে যে আজকে গাছ আছে বলেই মাটি থাকবে এমন কোনো কথা নেই। ওরা গাছ নিয়ে এসছে, টব নিয়ে এসছে, মাটিও কি নিয়ে আসবে সেটা আমার জানা নেই যদিও বা। সেটাই ভাবছি যে গাছ যখন কিনতে যাব ওদেরকে জিজ্ঞেস করে নেবো টব আর মাটির কথা। মা বলছে টব ভর্তি করে করে মাটি নিয়ে নিবি। এবার বলো আমি নিয়ে আসবো কী করে? মায়ের আবদার না ফেলতে পারছি না গিলতে পারছি। আর এখন কয়েকটা গাছের দাম জিজ্ঞেস করলাম, দাম তো মোটামুটি ভালোই চাইছে। এবার এত রকমের গাছ রয়েছে, আমি বললাম যে 12 মাসের ফুল হয়, মানে 12 মাস ফুল হবে। ওরা কী বার করে দিচ্ছে বলো তো? চাইনিজ টগর, তারপরে রঙ্গন ফুল, এইসব বার করে দিচ্ছে। কিন্তু আমার বেশ একটু গোলাপ টোলাপগুলো বেশি পছন্দ হয়েছিল। দেখি বিকালবেলা যাওয়ার ইচ্ছা আছে, যদি বৃষ্টি না হয়, কারণ সোজা রথে প্রচুর বৃষ্টি হয়েছে, যেতে পারিনি আমি বৃষ্টির ভয়তে আর কি। মানে কি বলবো, কাদা প্যাচ প্যাচ করে ওই বৃষ্টি মাথায় নিয়ে ভিজে যেতে ইচ্ছা করে না, ঘুরতে যখন পারবো না তা ওরকম। আর ওখানে শুধু গাছ বলে নয়, ওখানে একটু মেলার মতনও বসবে, সব জিনিসপত্রও বসবে রাত্রিবেলা। আগের সপ্তাহে বৃষ্টির মধ্যেই প্রচুর নাকি ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, মানে টোটো ফোটো তো ঢুকতেই পারছে না, মানুষ হেঁটে যাওয়ারও পথ নেই, এরকম ভিড় হয়েছে। এবার এই সপ্তাহে কী হবে আমি জানি না, এই সপ্তাহে তো বৃষ্টি ফিষ্টির দেখা নেই, তার মানে প্রচুর আরও বেশি ভিড় হবে। আমাদের এই গোরাবাজারের কথা বলছি, সেলের সময়, মানে সেলের সময় রোজ দিন তো হয়, লাস্টে যেদিনকার সেল শেষ ভাঙা আর কি, ভাঙা সেলে গেলে বুঝতে পারবে কোথায় যে কোন কোন এলাকা থেকে মানুষ আসে বলে বোঝাতে পারবো না। পুজোর সময় এই রথের সময়, মানে এমনি সময় তো ভিড় থাকেই, আর গোরাবাজারটা অনেকটা বড় তো, আর সেখানে তোমার মাছ থেকে সবজি থেকে শুরু করে তোমার জামা কাপড়, বাসন কোসন, মানে তোমার বাড়ি করতে যে জিনিস লাগে, বাড়ির ভেতরে ঘর সাজানোর জন্য যে জিনিস লাগে, নিজেকে সাজানোর জন্য যেসব জিনিস লাগে, সব কিছু মানে A to Z সব কিছু পাওয়া যায়। তার মানে বুঝতেই পারছো বিশাল বড় মার্কেট। তো বিশাল বড় মার্কেট, ওখানে শুধু ওই গোরাবাজারের সাইডের এলাকাগুলো নয়, দূর দূরান্ত থেকেও লোক আসে, প্রচুর লোক আসে। এয়ারপোর্ট 1 নম্বর থেকে শুরু করে এয়ারপোর্টের ওই পাশে সোদপুর আগরপাড়ার ওই দিককার লোকও আসে। এদিকে আবার নাগের বাজার, সাতগাছি, অমরপল্লী, দমদম থেকে তো আসেই, কারণ আমার মা বাড়ি থেকেই লোক আসে, মনে বুঝতে পারছো। তাই এই অবস্থা, প্রচুর ভিড় হয়, ঠেসাঠেসি, মেলা মানে তো এমনি ভিড়। তাই ভাবছি আমি কি করবো আর কি, চিন্তা ভাবনা করে উঠতে পারছি না। কিন্তু আবার এদিকে গাছগুলো দেখে আমার খুব ভালো লেগে গেছে। আর এই রথের সময় গাছ নিতে হয়, কারণ এই সময় আইডিয়াল সময় গাছের জন্য, কারণ যেহেতু এখন বর্ষাকাল, এই যে বৃষ্টির যে জলগুলো গাছে পড়লে সেই গাছগুলো খুব মাথা ছাড়া দিয়ে ভালো ওঠে। অন্য সময়ের থেকে সারা বছরই গাছ বিক্রি হয় সেটা নয়, কিন্তু বর্ষাকালে গাছের গ্রোথটা ভালো হয়, তার জন্য বর্ষাকালেই গাছ লাগানোর নিয়ম বা গাছ কেনার নিয়ম। আমি তাই মাকে বলছিলাম, মা আমাদের বাড়ির এই রাস্তার মধ্যেই মোটামুটি তুলসী চারা পাওয়া যায়, তুলসী গাছ হয়, কিন্তু বাজারে দেখছি তুলসী চারাটাও পর্যন্ত বিক্রি হচ্ছে, যেখানে পাওয়া যায় না তাদের জন্য। কিন্তু এত বাজে টাইপের গাছগুলো, মানে মানে একটা ঢিক ঢিক করে ডাল উঠেছে কোনো রকমে, সেগুলোই তাই 30-40 টাকা চাইছে, 50 টাকা। আর আমাদের গাছটা দেখো কত সুন্দর, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো একদিন, ঘটের মতন পুরো হয়েছে। যাই হোক, মা তাই বলছে তুই ওই গাছগুলো নিয়ে মেলার মধ্যে বসে বস।
হ্যাঁ, ওটাই বাকি আছে, তাই না বলো? অনেক পয়সা ইনকাম হবে কিন্তু। যাই হোক, চলো আজকের মতন এইটুকুনি, অনেক কথা হলো। Tata, bye bye. সবাই নিশ্চয়ই মেলা দেখতে যাবে, অনেক এলাকাতেই কিন্তু মেলা বসে, রথের মেলা। আর অবশ্যই জিলেপি পাঁপড় ভাজা তো আছেই, এই ছোটোবেলা থেকে এটা তো আমাদের চলেই আসে যে রথ মানেই জিলেপি পাঁপড় ভাজা খেতেই হবে। কিন্তু গাছ কিনতে গেলে জিলেপিটা আনতে পারবো ঠিকই, কিন্তু কটার সময় খেতে পারবো আমি জানি না। কারণ আস্তে আস্তে দেখো গাছ ফাছ কিনতে গেলে ওইসব একটু সময় ধরে দেখে শুনে কিনতে হয়। বাড়ি ফিরবো তারপরে এতটা দূর, দেখা যাক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, ঠিক আছে? যদি মেলায় যাই মেলাটাও শেয়ার করব, আর অবশ্যই কিন্তু পাঁপড় ভাজা জিলেপিও শেয়ার করব। তো চলো এখনকার মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই কিন্তু। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সুন্দর একটা ভিডিও তোমাদের উপহার দেবো। বৃষ্টি না হলে কিন্তু, বৃষ্টি হলে কিন্তু আমি আর বেরোচ্ছি না, আমি বহুত কুড়ে। আর আমাদের ছাদে জানো তো গাছ রাখলে কাদের কাদের এরকম হয় আমাকে একটু কমেন্ট করে জানিও তো। ছাদে গাছ রাখলেই না কাঠবিড়ালিতে খেয়ে মানে কেটে দেয় গাছগুলো, কেন এটা কিছু ওষুধ ফষুধ দিতে হয় নাকি? ঠিক আছে গাছওয়ালাদের জিজ্ঞেস করে নেবো, তাই না? আগে প্রচুর গাছ এনেছিলাম, গাছগুলো সবই ওই কাঠবিড়ালিতে ফুল আর পাতা খেয়ে খেয়ে মানে ঠক, একটা শুধু ডানটি শুধু রেখে দেয়, ডানটিগুলো শক্ত হলে খেতে পারে না, আর যেই পাতা ফুল খাওয়া হয়ে যায় তারপর ডানটিগুলো চেঁচে চেঁচে ফেলে দেয়, মানে খেতে পারে কিনা জানি না, কিন্তু নখ দিয়ে আঁচড়ে আঁচড়ে দেয়। টাটা।